তো প্রিয় বন্ধুরা, আবারও চলে আসলাম আপনাদের মাঝে। আজকে আমি এমন একটা গ্রামে চলে আসলাম যেখানে এসে আমি অবাক হয়ে গেলাম, পাশাপাশি আনন্দিত হলাম। যেদিকে তাকাই শুধু দেখতে পাই গাছ আর গাছ। শুরুতেই আমি একটা বাঁশবাগান দেখতে পেলাম, অসংখ্য বাঁশ এখানে দেখতে পেলাম। এখন আমি এই বাঁশবাগান ছেড়ে চলে যাব আস্তে আস্তে গ্রামের ভিতরে, যেখানে গিয়ে দেখব নানা অজানা বিষয়। তো এই বাঁশবাগান যেতে যেতেই লেগে গেছে কিছুটা সময়। গ্রামের ভিতরে প্রবেশ করেই দেখলাম সুন্দর একটি পাকা রাস্তা, দুপাশে দিয়েই অসংখ্য গাছ, রাস্তাগুলো খুবই চিকন। এই রাস্তা দিয়ে মানুষ যাতায়াত করছে বছরের পর বছর। গ্রামের মানুষ যেন এই গাছপালার সাথেই সখ্যতা গড়ে তুলেছে বহু বছর ধরে। এত সুন্দর একটি গ্রাম জাঙ্গির, এখানেও মাঝে মধ্যে মাটির ঘর দেখতে পাওয়া যায়। এই গ্রামের মানুষ হাঁস, মুরগি, গরু, ছাগল পালন করে। আর এই গ্রামের মাটি খুবই লালচে।
তো দেখুন মাটিগুলো কি অবস্থা, দেখুন মাটিগুলো কিন্তু সবগুলো মাটি লাল, সবগুলো মাটি লাল। তো মনে হয় যেন গাছগুলো ভেঙে পড়বে আমার সামনে। এই যে এখানে দেখুন, আমি কিন্তু এখন এই রাস্তা দিয়ে যাব। এটা কিন্তু অনেক খাড়া একটা রাস্তা।
এত বড় একটা গ্রাম, তারপরও মানুষজন খুবই কম। মানে যতটুক সময় আমি ঘুরেছি খুব নীরবতা অনুভব করেছি। তো এখানে এসে আমার চোখে পড়ল একটা মাজার। কৌতূহলবশত আমি মাজারের দিকে যাচ্ছি দেখার জন্য। গিয়ে দেখি একটা কবর আর একটা বয়স্ক লোক কাজ করতেছে। তো তার সাথে কথা বলবো, দেখি তিনি কি বলে।
কেমন আছেন কাকা?
আলহামদুলিল্লাহ।
তো এটা কি কি মাজার এটা?
এটা নুরা পাগলার মাজার।
এটা কত বছর আগে এটা এই মাজারটা আছে? কত বছর আগে থেকে?
মাজারটা অন্তত তিরিশ বছর আগে হইছে।
তো এখানে কি আপনার এই বছরে বছরে উরুস শরীফ হয় নাকি?
বছর বছর উরুসুরি বইতো, কিন্তু কিছুদিন ধরে যেমন মানে হয় না।
তো আপনি এই জায়গায় রাইতে থাকেন নাকি?
না, আমি রাইতে থাকি না, দিন ভরা থাকি, রাইতে থাকি না।
এই রাত কটা বাজে বাড়িতে যান?
রাইতে মনে হয় আটটার দিকে যাই, থাকি না।
বাড়িতে চলে যান।
হুম।
মাজার গিয়ে আপনি দেখাশোনা করেন একলাই না আরো কমিটি আছে এই জায়গায়?
না না, ওখানে বর্তমানে আমি।
মাজারের পিছনেই দেখতে পেলাম বিশাল বড় একটা গাছ। দেখে আমার একটু একটু যেন ভয়ও কাজ করছিল। আর এই জাহাঙ্গীর গ্রামের কিন্ডার গার্ডেন স্কুল আপনারা লক্ষ্য করছেন, অনেক ছেলেমেয়েরা এখানে লেখাপড়া করে। ছাগল পালন করা তাদের যেন নিত্যদিনের কাজ। টিনের তৈরি কিন্ডার গার্ডেন স্কুল। দেখুন, উঁচা নিচা টিলা নির্ভর একটি গ্রাম জাহাঙ্গীর। আছে কাঁচা রাস্তা, আছে পাকা রাস্তা। তো বন্ধুরা, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমার সঙ্গে থাকবেন। তো খুবই সুন্দর লাগছে আমার কাছে এই গ্রামটা, অসম্ভব সুন্দর।
দেখতে দেখতে ভিডিওটা শেষ হয়ে গেল। তাহলে বন্ধুরা, আল্লাহ যেন আপনাদের সুস্থতা দান করে সেই কামনায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।